আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রয়াত সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের আত্মার মাগফিরাত ও ন্যায় বিচার কামনা সহ দেশব্যাপী সন্ত্রাসী হামলা নিহত আহতদের স্মরণে আলোচনা ও দোয়া মাহফিল। আজকে এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন গাজীপুর সদর উপজেলার সাবেক চেয়ারম্যান, মহানগর বিএনপি সাবেক সহসভাপতি এবং কর্মী বান্ধব, যার নেতৃত্বে হাজারো মানুষ উপস্থিত হয়, ডাকে আসে, সেই নেতাকে আমরা পেয়েছি। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের এরকম একটি মুহূর্তে উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে শোকার্ত হয়ে। তিনি হচ্ছেন আমাদের প্রধান অতিথি জনাব আফজাল হোসেন কায়সার। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আবারও আমার মহিলা প্রেস ক্লাবের পক্ষ থেকে। আজকে আমরা এমন একটা নোংরা সমাজে বাস করি, তুহিনের মৃত্যু দিয়ে সেটা প্রমাণ করে গেছেন। কারণ যেখানে হাজারো জনতা, লক্ষ লক্ষ জনতা, পুলিশ প্রশাসন সবার উপস্থিতিতে আমার ভাই চলে গেছে নির্মম আঘাতে। ঘটনাটি ঘটেছিল শাপলা ম্যানশনে। সেখানে উনি ওনার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সন্ত্রাসীদের হামলায় শিকার হয়ে জীবন বাঁচানোর জন্য সেখান থেকে সে দৌড়ে হাজারো মানুষের মধ্যে দিয়ে কেন্দ্রীয় মসজিদের, গাজীপুর মহানগর চান্দনা চৌরাস্তা কেন্দ্রীয় মসজিদের উত্তর পাশের গেটে শেষ করে মৃত্যু নিশ্চিত করে সেখানে বারবার খুনিরা সুযোগ পায় বাহিরে চলে আসার, বারবার খুনিরা সুযোগ পায় শিকল ভেঙে বাহিরে চলে আসবার, আবারও ফিরে একই কাজ করবার। তো এবার আমরা সাংবাদিকের তরফ থেকে এমনভাবে দাঁড়াবো, শেষ বিন্দু দিয়ে চেষ্টা করব আমরা আমাদের ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য। আমি সংক্ষিপ্ত বক্তব্য, এখানে বেশি কথা বলতে পারতাছি না, বুক ফেটে যায়। আমি সেদিন অনেক রাত থেকে সারা রাত্রি ছিলাম ওর জন্য, একটু পরপর মনে হয় ভিডিও ছাড়ছি, অনেক কিছু করছি, এখনো পর্যন্ত করতেছি। 30 তারিখে আমি আমার বাংলাদেশ মহিলা প্রেস ক্লাবের পক্ষ থেকে শনিবার 3:30টায় আমি শোক সভা করব। আপনারা সবাই পারলে থাকেন। সবার কাছ থেকে সহযোগিতা চাই আমাদের এই বিচার কার্যের জন্য, যাতে আমরা আপনাদের সকলের সহযোগিতা পাই। বিচার বিভাগ যেন কোনো ক্রমেই পালাতে না পারে আমাদেরকে ফাঁকি দিয়ে, আমরা যেন এই খুনিদের বিচার সঠিকভাবে পাই। আসসালামু আলাইকুম।